আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাকাউন্টে যারা চাকরি করতে চান ম্যানেজার পদে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিকাশ ম্যানেজার পদে চাকরি দিচ্ছে বিকাশ। অর্থ লেনদেনকারী প্রতিষ্ঠান বিকাশ লিমিটেড ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ছয় মে ষোলোই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড। বিভাগের নাম Revenue Assurance and Operations, Finance and Accounts. পদের নাম ম্যানেজার, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা B B A, M B A, finance accounting. অভিজ্ঞতা ছয় থেকে আট বছরের, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ। বয়স সর্বনিম্ন উনত্রিশ বছর। কর্মস্থল যে কোনো স্থানে। অবশ্যই বিকাশ এই অ্যাকাউন্ট এই ম্যানেজার পদে চাকরি চাকরি করতে আপনাদের নিকটস্থ যে কম্পিউটার যেখানে আবেদন করা হয়, আপনার সেখানে গিয়ে বিস্তারিত বললে তারা কিন্তু সুন্দরভাবে আবেদন করবে। এবং নিজেরাই আমি দেখি অনেকজন নিজেরাই কিন্তু এটা করতে যায় এবং পারে না, পরবর্তীতে আমাদের বকাবকি করে। অবশ্যই আমি এই ক্ষেত্রে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই নিকটস্থ যেখানে কম্পিউটার আবেদন করা হয় সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।